ধরো নাও, এখন দেখি কি হয়। বলো, তুমি কি টাকা নিছো?
হ্যাঁ, মনের মধ্যে প্রশ্ন জাগে যে তাহলে এত কষ্ট করা হচ্ছে, তাহলে প্রশাসন এটা ইউজ করে নিতে পারে যে আসামিদের।
আসামিদের দিলে। এই শোনো, এদিকে আসো।
বলো।
আমি যে মাত্রই টাকা রাখছি ওয়ার্ডরোবের উপর, তুমি কি নিছো নাকি?
আমি নাকি 10-15 মিনিট আগে বাইরে গেছিলাম।
ওই 15 মিনিট আগে আমি টাকাটা বের করে রাখছি, একটা কাজ করবো, আর সেই টাকাটা নাই।
না, আমি টাকা নিইনি,
এই দাঁড়াও, আমি শোনো, তুমি টাকা নিছো, তুমি ছাড়া কেউ টাকা নেয় না। এদিকে আসো, শোনো, এদিকে এদিকে আসো।
বলতেছি টাকা নিইনি আমি। না, আমি টাকা নিইনি, আমি টাকা নিইনি, বলতেছি নিইনি আমি।
সত্যি তুমি টাকা নিছো? তুমিই নিছো, তুমি ছাড়া কেউ টাকা নেয়নি। আমি মাত্র ওয়ার্ডরোবের উপর, বাসার মধ্যে তুমি আর আমি নিয়ে গেছে স্কুলে,
আমি 15 মিনিট আগে বাইরে থেকে কেবলই এসলাম, আমি টাকা দেখি
তুমি ছাড়া টাকা কেউ নেয় নাই, তুমি টাকা নিছো।
বলতেছি আমি টাকা নেই, টাকা নিইনি আমি।
দাও টাকা দাও। তো কে নিছে তাহলে?
আমি জানি নাকি আমি টাকা দিচ্ছি না।
হ্যাঁ, তুমি যাওয়ার পরে থেকে টাকা নাই। এই শোনো, ধরো এটা ধরো, তুমি খুব চালাক হয়ে গেছো।
আমি এটা কি কিসের ঠিকানা?
দেখো ওর মধ্যে কি আছে, ভালো করে কাছে ধরো। নাও, এখন দেখি কি হয়। দাও, এখন দাও। এখন বলো, তুমি কি টাকা নিছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দাও। তো না স্বীকার করো কেন?
কখন না স্বীকার করতে কখন স্বীকার না,
ঠিক মতো যে টাকা নিছে, শয়তানের নিঃশ্বাস যেই দিছি সেই সেই সব সত্যি কথা বলতেছে। কখন নিয়ে গেছো?
কখন? 15 মিনিট আগে।
ওই তো আমি যে বের করে রাখছি, তুমি নিয়ে গেছো। ঠিক মতো টাকা নিছে, নিয়ে না স্বীকার করে। আমার কাছে তো ওষুধ আছে, এখন থেকে যে শয়তানের নিঃশ্বাস দিলে কিন্তু ওর কাছে সব সত্যি কথা আমি এইভাবে শুনতে পারি। তো আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্য কি বলি, সেটা এটা উদ্দেশ্য, এই যে আসামিগুলো রিমান্ডে নেয়, তো রিমান্ডে নিয়ে আমার মতে এই শয়তানের নিঃশ্বাস দিলেই তো সে সত্যি কথা বলে ফেলে। কি বলে, তোমার কি মনে হয়?
এটা আমার অনেকদিন ধরে মনের ভিতরে এই ঘোর পাক খেতেছে, কে রে মানুষে এই শয়তানের নিঃশ্বাস দিলে যে আপনার কাছে কি টাকা আছে, টাকা দিয়ে দেয়, আপনার কাছে মানি ব্যাগ আছে, আপনার কাছে মোবাইল আছে, যা যা চায় সব বলে দেয়, আপনার বাড়ি কোথায়, যেখানে বাড়ি সব সত্যি করে বলে দেয়।
হ্যাঁ হ্যাঁ বলে, হ্যাঁ
তো এত কষ্ট না করে, এত রিমান্ডে নিয়ে এত কিছু না করেছে, মারধর না করে, তার তো সত্য জানার দরকার।
হুম, মারধর না
তাহলে এই শয়তানের নিঃশ্বাস প্রশাসন ইউজ করলেই তো তার সব সত্যতা বের হয়ে যায়।
হয়ে যায়।
তাহলে আর না আমার
হ্যাঁ, আর মারধর করে, তারপর কারেন্টের শক দেয়, অনেক ধরনের কথা শুনি।
এই প্রশ্নটা আমার বুকের মধ্যে সবসময় চেপে থাকে, এই জন্য আজকে প্রকাশ করলাম।
হ্যাঁ, জিনিসটা বের হওয়ার পরে, মানে অনেক জায়গায় এই ঘটনা ঘটার পরে যে শয়তানের নিঃশ্বাস দিয়ে সব সর্বস্ব নিয়ে নেয়, এই ঘটনা ঘটার পরের থেকে আমার মনের মধ্যে এই একটা প্রশ্ন। তো এই জন্য ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
আমি জাস্ট ভিডিওতেই আমরা দেখছি যে এটা হয় এটা হয়, সে বড় বড় ক্রাইমের কোথায় কোথায় আর্মস নিছে, কোথায় কি, অত কত কষ্ট না করে নিঃশ্বাসটা দিলে পারে।
হ্যাঁ হ্যাঁ, সেটার নাম কিন্তু আছে, নামটা আমার মনে নাই। আসলে মনের মধ্যে কিন্তু এই প্রশ্নটা আমার খুব সত্যি করার কথা,
আমারও, আমি এটা এই জন্য আজকে জনগণের উপর ছেড়ে দিলাম, আমার মতো আপনাদের মনে এই প্রশ্নটা জাগে কিনা।
মিথ্যা সত্যি বলার জন্য তো শাস্তি দেয়, তো আমার মনে হয় এইটি ইউজ করে সত্যি শুনলেই হয়।
এটা করাটাই উত্তম। হ্যাঁ,
হ্যাঁ, তারপর তার যে অপরাধ করছে সেটার বিচার তার করবে প্রশাসন, কিন্তু এই জিনিসটা কিন্তু করতে পারে, তাই না? না, দেখার পরের থেকে খালি এইটা মনে হয়। আজকে ভিডিওর মাধ্যমে সবার সঙ্গে শেয়ার করলাম। আপনাদের মনের মধ্যে এই প্রশ্ন আছে নাকি অবশ্যই কমেন্ট করবেন।
আমার মনের মধ্যে প্রশ্নটা আছে।
আছে
আমি প্লিজ আপনারা বেশি বেশি করে কমেন্ট করে আমাদেরকে জানাবেন যে আসলে আপনাদের মনে এই প্রশ্নটা আছে কিনা।
যে আপনাদের মনের মধ্যে আছে নাকি? আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাই একটু কমেন্ট করবেন।
আল্লাহ হাফেজ।